ওই দেখো কি সুন্দর মালা পরে আছে।
নিও না, নিও না।
আরে কিছু হবে না, পরে দেখি অনেক সুন্দর লাগবে।
আরে কি জিনিস গেল?
যা, মাহি গায়েব হয়ে গেছে।
আরে আমি কোথায় চলে এলাম? এ বাঁচাও আমাকে।
কোথায় গেল?
চলো ইফরাজকে বলবো যাই।
হ্যাঁ, দৌড়ে চলো।
ইফরাজ, পড়তে বসবে তো?
জি মাম্মি। হ্যাঁ।
ইফরাজ, ইফরাজ, মাহি গায়েব হয়ে গেছে।
গায়েব?
কি হলো রোহিত?
পরে থাকা মালাটা পরেই গায়েব হয়ে গেছে।
ইফরাজ, তোমার কাছে তো সেই পাওয়ারটা আছে, কোথায় আছে দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, আমি দেখছি। অন্য জগতে চলেছে।
তুমি আনতে পারবে তো?
হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। আমি এসে গেছি।
এসেছো? এবার আমাকে নিয়ে চলো। আমি এসে গেছি।
ইয়ে, এসে গেছে।